চাচা এটা তো বিদেশি না, বিদেশি না দাম পরে না পারে।
দেখছেন এই যে নেটে স্পিড আছে, টাকা গেছে গা।
শালা আজকে কপালে যে কি আছে, কোন গ্রামে ঢুকলাম, একটা শিক্ষিত মানুষ নেই, আজকে যে কপালে কি আছে। এই চাচা, আপনার আপনার পোলায় বিদেশ থেকে চিঠি পাঠাইছে, এই যে।
কিরে বা ও দেন দেখি কাম হইছে রে, বেটা বিদেশ থেকে চিঠি পাঠাইছে। এ শালা, আর এই গ্রামে তো শিক্ষিত মানুষ না, পিয়ন তো গেল গা, আনতিটা কারে দে ফরামু, পিয়ন তো গেল গা।
আরে গাছের হাতে এত টাকা, হ্যাঁ বেচতা,
এ চাচা কি হয়েছে দেন কা?
এই যে গাছের হাতে এত টাকা কিসে টাকা না?
আরে চাচা এ তো কয়েকটা টেহা, আমরা কত বান্ডিল বান্ডিল টেহা দেখি গাছ হাতে ঝুলে থাকে পড়ে থাকে। মনে করেন এটা হলো ওই যে বিকাশ আছে না, এই বিকাশের টেহা যে সময় নেটে স্পিড পায় না তখন মনে করেন গাছ হাতে ধরে থাকে, আর যখন স্পিড আসে তখন ফুরুত করে উড়ে যায় গা।
হ্যাঁ তাই
হ্যাঁ চাচা দেখছেন এই যে নেটে স্পিড আসে টাকা গেছে গা।
হ্যাঁ তাই তো, কি তেলেসমাতি দেখাইলে বেচতে? এই গ্রামের সলবল কত ভালো, বাড়ির কারেন্ট নাই, রাস্তার মধ্যে এসে লেখাপড়া হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই গ্রামের সলবল কি ভদ্র, কি সুন্দর সালাম কালাম দেয়। আর আঙ্গর গ্রামের চেরাবেরি খালি গাঁজা খায়।
তিন দিন এলো পোলায় বিদেশ থেকে চিঠি পাঠাইলে, এই চিঠিটা কারোর দিয়ে পড়ার পারলাম না। দেখি ওখানে একটা লোক দেখা যাইতেছে, চিঠি পড়ার পাই কিনা। এ রে বাবা ভাইস্তা,
কি কন চাচা?
দেখানছি এই চিঠিটা পড়ে দিয়ে আরো কিনা, বিদেশ থেকে বেটা চিঠি পাঠাইছে।
দেন চাচা, এটা তো বিদেশি না, বিদেশি না দাম পরে না পারে।
কি আর করা, এই গ্রাম খুললাম না, সব জায়গায় গেলাম, কেউ এই গ্রামে কোনো শিক্ষিত লোকই নাই। আমি শিক্ষিত লোক।
আপনি ওই যে ওই গ্রামে যান, ওই গ্রামে শিক্ষিত লোক আসাল।
আচ্ছা তাহলে দেখি যাই ওই গ্রামে পুরা হারি।
আচ্ছা যান।
ওই যে একটা লোক দেখা যায়, তাহলে মানে শিক্ষিত গ্রামে আসছি। বাইশটা যে কয়া দিল, যাই দেখি ওই বাইশটা পড়ে দেয় নাকি। বাইশটা চিঠিটা পড়ে দাও তো,
এই মিয়া যাওয়াই না, আপনি কো যাওয়াই আমার পড়াই হইতেছে।
দাও তো বাইশটা। তিন দিন হলো ঘুরি, বলা বিদেশ থেকে চিঠি পাঠাইছে, কাউকে পড়ার পেলাম।
জানেন ঠিক আপনি
আমার গ্রামে কোনো শিক্ষিত পোলাবান নাই।
আপনি জান, নাহলে কিন্তু আপনার খবর আছে। মাথা গরম হয়ে গেল।
দেও বারে দিলে একটু ভালো হলে, তিন দিন হলো ঘুরি।
এই লোকের জ্বালায় আমার গাঁজা খাওয়া।
বাইশটা এই চিঠিটা পড়ে দাও তো, বেটাই বিদেশ থেকে চিঠি পাঠাইছে।
ওই চাচা কান্দেন কে?
আমার পোলা বিদেশ থেকে চিঠি পাঠাইছে, তুমি যদি আমার পোলার চিঠি বা কানতে পারো আমি কানবো না কে?
চাচা আমি তো পুরে পারি না তাই কান্দিতেছি।
হাই রে, এমন একটা গ্রামে বাস করি যে এই গ্রামে একটা শিক্ষিত মানুষ নাই। পোলায় বিদেশ থেকে চিঠি পাঠালে এই চিঠি কাউকে যা পড়ায় শোনা পারলাম না। চিঠিতে মনে হয় তাহলে এরকমই ভাবে থিয়া দেন রাখবো।